নারী ও শিশু ধ/র্ষণের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জেলায়। এতে শিক্ষার্থীদের সাথে যোগ দেয় সাধারণ মানুষ। সকল ধর্ষক ও তাদের সহযোগীদের প্রকাশ্যে মৃত্যুদণ্ডের দাবি জানান বিক্ষোভকারীরা।
মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণ মামলার প্রধান আসামির ৭ দিন এবং অন্য ৩ আসামির ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রবিবার রাতে মাগুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। ঢাকা সিএমএইচে শিশুটির চিকিৎসা চলছে। দেশব্যাপী নারী ও শিশুদের উপর নিপীড়ন, ধর্ষণ সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিচারহীনতার প্রতিবাদে সড়কে নামে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। পটুয়াখালীতে মানববন্ধন করে নারী ও শিশু অধিকার ফোরাম। এতে বক্তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জন করে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এতে যানজট সৃষ্টি হয়। মুন্সিগঞ্জে ধর্ষকের পক্ষে আদালতে কোনো আইনজীবী না দাঁড়ানো সহ ৭ দফা দাবিতে ধর্ষণ বিরোধী মানববন্ধন হয়। পরে স্মারকলিপি প্রদান করেন বিক্ষোভকারীরা। জয়পুরহাটে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে ফাঁসির মুক্ত মঞ্চে ধর্ষকদের প্রতীকী ফাঁসির রায় কার্যকর করে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। ধর্ষকদের শাস্তির দাবিতে কুমিল্লায় মহাসড়ক অবরোধ করে ছাত্র জনতা। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজট সৃষ্টি হয়। ধর্ষকদের শাস্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে দেশের বিভিন্ন জেলায়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।